নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সন্ধে 6টা, আর তার মানেই সময় হয়ে গেছে আলাপ করার আমার আজকের মা লক্ষ্মীদের সঙ্গে। তিন দারুণ মা লক্ষ্মী দারুণ কাজ করছেন, জীবন যুদ্ধে লড়ে টোড়ে সদর্পে এগিয়ে চলেছেন। তাদের গল্প শুনলে আজ আপনাদেরও মন ভালো হয়ে যাবে। তাই দেরি না করে প্রথমে ডেকে নি তাদের। Please welcome. নমস্কার।
নমস্কার।
নমস্কার দিদি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
সবাই ভালো? আমি ভালো আছি, একদম ভালো আছি। ছোট করে একটু আলাপ সেরে নি প্রথমেই। হ্যাঁ, রীতা।
নমস্কার দিদি, আমি বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে এসেছি।
নমস্কার।
আমি চা দোকান করি আর তার সাথে একটা স্কুলে কাজ করি, ICDS-এ সহায়িকা পদে।
কি কাজ? স্কুলের নানান রকম টিচারদের হেল্প করা, বাচ্চাদের হেল্প করা ইত্যাদি।
হ্যাঁ, বাচ্চাদের। হ্যাঁ, বাচ্চাদের।
বাহ,
তার মধ্যে দুঃখজনক কথা হচ্ছে আমার হ্যান্ডিক্যাপ ছেলে ভীষণ অসুস্থ।
তোমার সঙ্গে আমি ডিটেলে কথা বলবো, নিশ্চয়ই বলবো। মিতার কাছে আসি, রীতার পর মিতা।
নমস্কার দিদি, আমি মিতা মণ্ডল, আমি দক্ষিণ 24 পরগনা বানতলার শেওড়াদেরিয়া থেকে আসছি।
ও,
আমার ঘি পনিরের ব্যবসা আমি বাড়িতেই তৈরি করি।
মিতার সঙ্গে আলাপ করব, আবার ডিটেলে গল্প করব, ঠিক আছে?
তার আগে দিদি আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে, এক কলি গাইবো কি?
কেন গান?
হ্যাঁ।
হ্যাঁ গাও।
তোমারই খেয়ালে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই খেয়ালে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, সে মধুর স্বপ্ন ভেঙো না গো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। দিদি সবসময় যেন তুমি আমাকে ডাকো, স্বপ্নের মধ্যে তোমায় দেখি কবে তোমার কাছে আসবো।
হ্যাঁ,
আজকে আমার একটা সত্যি আমার স্বপ্ন একটা পূরণ হয়েছে সত্যি।
কেন দূরে থাকো?
স্বপ্নের মধ্যে আমি ডাকি?
একদম।
এ কি, মা দুর্গা মা কালী এরা সব দেখা দেন শুনেছি স্বপ্নে, আমি স্বপ্নে দেখা দিই, এ তো ভয়ঙ্কর ব্যাপার।
নমস্কার দিদি, আমি দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের প্রবেশদ্বার বাসন্তী থেকে আসছি।
নমস্কার। বাসন্তী,
হ্যাঁ, আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী।
ওকে।
আর এই যে ম্যাক্রাম দড়ি বলে, এই ম্যাক্রাম দড়ি দিয়ে আমি এই ব্যাগ পার্সগুলো হ্যাঁ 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 করে দেবো, এগুলো বানাই, আমি বানিয়ে বিক্রি করি।
ওই ম্যাক্রাম যে ওই কোনা কোনা করে সেলাই করে করে বানায়, হ্যাঁ প্যাটার্ন। আসছি সুজাতার কাছে, ভালো করে দেখবো সুজাতা কি কাজ করে, কি সুন্দর গান শোনালো। রীতা, মিতা, সুজাতা, তিন মা লক্ষ্মী আজ আমার, তাদের সঙ্গে শুরু করি ফার্স্ট রাউন্ডের খেলা। ফার্স্ট রাউন্ডে আজকে ওদের নিয়ে খেলবো টাকার খনি। খেলা শুরু করবার আগে রীতার কাছে আরেকবার যাই। রীতা, তোমার গল্প একটু বলো। তোমার ছেলে বললে বিশেষভাবে সক্ষম, কি হয়েছে ছেলের?
ছেলের ছোটোর থেকেই মানে সমস্যা, মানে মেন্টালি প্রবলেম আর কি। হ্যাঁ, মানসিক প্রতিবন্ধী আর কি।
মানসিকভাবে একটু অসুস্থ। আচ্ছা,
সমস্ত কিছু ওকে করিয়ে দিতে হয়।
হ্যাঁ, সাহায্য লাগে।
হ্যাঁ, এমনকি স্বামীর সঙ্গেও ওই জন্যই ঝগড়াঝাটি, ওই জন্য ও ঠিক মেনে নেয়নি, আমরা আলাদাই থাকি।
মানে এই সন্তানের দায়িত্ব স্বামী নেননি কেন?
না, ওই রকম বাচ্চা বলেই লাইনি।
বাহ,
আমার আরও একটা ছেলে আছে, ও সুস্থ, ও ভালো।
তো তোমার ছোট ছেলে তো স্বাভাবিক হয়েছে, তাহলে তোমার স্বামী রাগ কেন?
হ্যাঁ, বলতে পারছি না।
এ কি,
বড় ছেলে ওই রকম বলে ও আমাদের সঙ্গে থাকবেই না।
তুমি কিছু স্টেপ নিলে না এনার বিরুদ্ধে?
ও খরপোশের কেস করলেও বলছে আমি দেবো না।
দেব না কেন, মানে কারণ?
ও জেল খাটবে কিন্তু কিছুই দেবে না।
তোমার বড় ছেলের বয়স কত?
28 বছর।
28 বছর এইভাবেই সে বেঁচে আছে।
এইভাবেই।
আর তার ভাই কত ছোট?
তার ভাই ছোট বলতে ও 22 বছরের।
তো ভাই নিশ্চয়ই বোঝে দাদার অসুবিধাগুলো।
আমি এখানে এসছি, ওই দেখ।
ছোট ছেলেই দেখছে দাদাকে।
হ্যাঁ
বা তোমার দুই ছেলের তো দায়িত্ব আছে, তাদেরকে বড় করেছো নিশ্চয়ই, পড়াশোনা, ছোট ছেলেকে তো অন্তত নিশ্চয়ই পড়াশোনা করিয়েছো।
হ্যাঁ, ছোট ছেলেকেও পড়াচ্ছি।
তো তোমার একটা চায়ের দোকান করে এটা পারলে করতে, মানে এতটা টানতে পারলে, সেটাই।
চায়ের দোকান আর ওই স্কুলে একটা কাজ করি। ওই
চায়ের দোকানের স্কুল একসঙ্গে চালাও কি করে?
চায়ের দোকানটা আমি করি রাত 3টে থেকে 6:30 অবধি, সকাল 6:30 অবধি।
তারপর দোকান বন্ধ করে ছেলেকে একটু ওই মুখটুকু ধুইয়ে দিয়ে ওই স্কুলে যায়।
তোমার বড় ছেলে কার তত্ত্বাবধানে থাকে?
চাবি লাগিয়ে যেতে হয় যে কোনো জায়গা আর কি। আমি এসে আবার চাবি খুলে আবার বার করি।
ও একা তালা চাবির মধ্যে থাকে? যদি কোনো বিপদ হয়?
কিছু করার নেই।
তারপরে তোমার স্কুলে গিয়ে তুমি সহায়িকার কাজ করো।
হ্যাঁ, ফিরে এসে আবার বাড়িতে আবার ওকে দেখতে হয়, তারপরে বাড়ির রান্না বান্না সব সামলাই।
স্কুল থেকে ফিরে তোমার দিনের কাজ কখন শেষ হয়? রাতের বেলা কখন শেষ হয়?
দিনের ওই 10টা 10:30।
10:30টায় ঘুমোতে যাও আর ওঠো কটায়?
উঠি আবার ওই 2:30টায় উঠে যেতে হয় আমাকে, চাটা বানাতে হয় বাড়িতে, তারপরে নিয়ে যাই বাস স্ট্যান্ডে।
মানে তুমি 4 ঘন্টা ঘুমো আর 20 ঘন্টা খাটো। রীতা, তোমাকে তো সুস্থ থাকতে হবে। বাকি দিনটা ঠিক করে থাকার জন্য, বাঁচার জন্য সুস্থভাবে তোমার ছেলেকে তো তোমাকেই দেখতে হবে। ছোট ছেলে এখন কিছু কাজকর্ম করছে?
না, পড়াশোনা করছে এখন, ওই সিভিলে পড়েছে আর কি।
পড়াশোনা করছে। কি পড়ছে? Civil engineering.
হ্যাঁ, ও সরকারি চান্স পেয়েছে।
আজকে এই খেলায় 1 লাখ টাকা জিতলে কি করবে রীতা?
দিদি, আমি বড় ছেলেটাকে ওই নার্ভের সমস্যা আছে, একটু চিকিৎসা করাবো।
কোথায় চিকিৎসা করিয়েছিলে? ওর করিয়েছিলে কখনো?
ওকে অনেক দিন আগে ওই ভেলোরে নিয়ে গেছিলাম, ওখানে গেলে তো অনেক টাকার ব্যাপার।
আচ্ছা,
এখন বিষ্ণুপুর হসপিটালে এখন দেখায় আর কি।
তোমার সঙ্গে আর কেউ এসছেন আজকে?
হ্যাঁ, আমার বান্ধবী এসছে, কাকিমা এসছে, বান্ধবীর মা, মানে মা।
বান্ধবী আর বান্ধবীর মা।
হ্যাঁ
বাহ, চলো ফার্স্ট রাউন্ডটা খেলে নি। এসো এসো, চলো রীতা, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
হ্যাঁ দিদি।
মন আমার চাকুম চুকুম প্রেমের জ্বালা, ঘুম ঘুম চোখের নজর মার ডালা।
টাকা তোলো, যত পারো তোলো। এই যা আটকে গেছে, পড়ে যাবে, সাবধানে, কিছু ওঠেনি। উঠেছে।
মন আমার চাকুম চুকুম প্রেমের জ্বালা, ঘুম ঘুম চোখের নজর মার ডালা।
একবারে নিচে ঢুকিয়ে একবারে তুলে নিতে হবে। আর একটু ঢোকাও খুন্তিটা। না, খুন্তি ঢুকছে না বেশি।
চল তুই রেডি হ আমার সাথে চ, চল তুই রেডি হ আমার সাথে চ।
নিচে ঢোকাও, তুলে একবারে তোলো। না, ওঠেনি। নিচে ঢোকাও, ফিল করো, টাকার ওজনটা ফিল করতে হবে।
মন আমার তেপান্তরে হাঁটছে খালি পায়, চাকুম চুকুম চাকুম চুকুম পিলে তা চমকায়, তোকে নিয়ে বসাবো আজ বুকের কলিজায়।
চাকুম চুকুম চাকুম চুকুম দিলে তা চমকায়, তোকে নিয়ে বসাবো আজ বুকের কলিজায়।
চাকুম চুকুম চাকুম চুকুম চাকুম চুকুম।
ভালো করে ঢোকাও, খুন্তিটা ঢুকছে না বেশি, আরো ঢোকাতে হবে।
চাকুম চুকুম চাকুম চুকুম চাকুম চুকুম।
ঢুকে একবারে তোলো, তোলো। 200, 400, 10, 20, 30, 1830 রিতার স্কোর ফার্স্ট রাউন্ড। এবার মিতার কাছে আসি। কবে থেকে শুরু করলে তুমি বাড়িতে বসে দুধ, পনির, ঘি?
এটা হচ্ছে আমার ছেলের বয়স 8 বছর, আমি এটা 7 বছর হচ্ছে আমি এটা করছি।
হঠাৎ এটা কেন শুরু করলে?
মানে একা খেটে তো আর সংসার চলে না। আমার স্বামী হচ্ছে রাজমিস্ত্রির কাজ করে।
আচ্ছা,
2012-13 সালের দিকে তখন আমার স্বামী রোজ ছিল রাজমিস্ত্রির 150 টাকা। 150 টাকা দিয়ে তো চলা সম্ভব না। মেয়ের মানে স্কুলের মাইনে, পড়ার মাইনে, খাওয়া দাওয়া, তার মধ্যে ডাক্তার, সব কিছু, মানে নোক দঙ্গু তো সব কিছুই আছে।
হুম
উনি যদি এক সপ্তাহ মানে অসুস্থ হয়ে যেত, মানে আমাদের সংসার চালানো খুব টাফ ছিল। তাই অনেক দিন থেকে ভাবতাম যে কি করলে আমার সংসারে একটু হেল্প হবে।
হুম হুম।
বাবাদের হচ্ছে দুধ ছানার ব্যবসা, হ্যাঁ, এবার ওই জন্যে আমি এইটা নিয়েই ইয়ে করেছি।
ও,
এবার আমার বাবারা মানে আমাদের বাড়ি থেকে হাফ দূরে আর কি ছানা দিতে আসতো, মেয়ে দুধ কিনতে পারতাম না বলে ওখান থেকে আমার বাবারা দুধ দিয়ে যেত, প্রতিদিন 1 লিটার করে দুধ দিয়ে যেত। আমার স্বামী কাজে থেকে এসে সন্ধ্যাবেলা ওই দুধটা দোকান থেকে গিয়ে নিয়ে আসতো। এইভাবে চলে। তারপরে আমার মেয়ে 6 বছর হলে আমার একটা ছেলে হলো। ছেলে হওয়ার পরে তা বাবা বললো কি দুধ পাওয়া যাচ্ছে না, তাহলে একটা গরু নিয়ে যা। আমাদের বিহারের জার্সি গরু, বিহার থেকে সব বড় বড় গরু আছে।
তো বাবা গরুটা দিয়েছিলেন তোমাকে? বাহ।
হ্যাঁ, গরুটা দিয়েছিল। দিয়ে এবার ও গরু তো মানে অনেক খরচা, ঘাস টাস সেসব মাঠে টাটে বাঁধা হয় না, বাড়িতেই থাকে। ওর অনেক রকমের খাবার দিতে হয়, বিস্কুট টিস্কুট অনেক কিছু, অনেক খরচা। পার ডে 100-150 টাকার ওর খাবার লাগবে। ছেলের দুধটা সুবিধা হয়েছে, কিন্তু গরুটার আবার খাওয়াটাও তো দেখতে হবে না। এবার পার ডে 8-10 কিলো করে দুধ হয়।
হুম,
এবার অত দুধ আমি কি করব। এবার মানে 2 লিটার 3 লিটারের মতো মানে খদ্দের হয়েছে দুধে। এবার অতটা দুধ কী করবো, তখন ওই ভাবলাম যে আমাদের ওদিকে তখন তো অতটা পনির পাওয়া যেত না, বলে আমি ওটা পনির আর ঘি বানালাম। বানিয়ে আমি মানে আগে কোনো দিন একটা টিপির পাতাও যদি আমার মানে লাগতো, তাও আমি কোনো দিন মার্কেট বা বাজারে কোথাও যেতাম না, সেটুকু আমার স্বামীকে বলতাম। এবার বলে আমাদের মানে একটা জন্মদিন বাড়িতে ইনভাইট এসেছিলো। আমার স্বামী বললো তুমি ওই দোকানে একটা ঠিকানা দিয়ে দিয়েছে যে ওই দোকানে তুমি যাও, গেলে ওখানে গিফট পাওয়া যায়। খুঁজে খুঁজে গেছি, গিয়ে ওখানে গিফটটা নিয়েছি। আর ওই দাদাকেই প্রথমে বললাম, দাদা এরকম আমি ঘোষের মেয়ে, বাড়ির বানানো ঘি পনির আমি বাড়িতে তৈরি করি। বলে পনির এনেছো নাকি? আমি না আনিনি, আপনি যদি বলেন তাহলে আমি কালকেরে দিয়ে যাব। বলছে ঠিক আছে তাহলে কালকেরে দিয়ে যাবেন। ওই প্রথম আমার শুরু। তারপরে আমি বললাম বা, এনাকে বললাম, ইনি তো রাজি হয়ে গেল, তাহলে সামনে আর একটা জামা কাপড়ের দোকান আছে, ওখানে গেছি। গিয়ে বললাম কি দাদা এরকম সেম একই বললাম। বলে বাড়ির বানানো, ঠিক আছে আমাকেও একটু দিয়ে যাবেন। বলে তারপরের দিন ওই দুটো প্যাকেট নিয়ে আমার জীবনের এই ব্যবসা শুরু। দুটো প্যাকেট নিয়ে ওদের দুজনকে দিয়েছি। পাশে একজন লোক দেখে বলে কি কি এটা? বলে, আমি বললাম পনির, এরম বাড়িতে বানানো হয়। বলে পনির, তাহলে আমাকে 1 কিলো দেবেন তো। এইরমভাবে আমার 200 মানে দুটো কাস্টমার থেকে আজকের আমার 400টা কাস্টমার।
বেশি ছাড়া কম না।
কি নিয়ে এসছো একটু দেখবো?
এই তো ঘি, আসুন।
1 কিলো 500, 250, 100 নাকি?
250, হ্যাঁ 100, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা পনির। পনির কিভাবে বানাও রীতা?
পনির হচ্ছে ওই দুধটা আমরা পুরো দুধটা জাল দিয়ে, কোনো ওই ভিনিগার টিনিগার কিছুই না, ওই দুধের যে জলটা হয় ছানার জলটা, ওইটা দিয়েই আমরা আবার ফুটিয়ে নিয়ে ওটা দিয়েই কাটানো হয়। কোনো রকম কেমিক্যাল কিচ্ছু দেওয়া হয় না, পুরো ওই দুধের জল দিয়েই কাটানো হয়।
কি রকম দাম তোমার পনিরের?
আমার এই পনিরটা হচ্ছে 400 টাকা কিলো।
এটা 400 টাকা কিলো।
হ্যাঁ, পনির 400 টাকা কিলো। এই ঘিটা হচ্ছে 70 টাকা 100 গ্রামের দাম, 250 গ্রামের দাম হচ্ছে 160 টাকা, 500 গ্রামের দাম হচ্ছে 320 টাকা, এটা 640 টাকা।
ওকে, হুম, ওকে, ও ও,
একদম সব মানে ঘিও সব বাড়িতে প্রতি মাসে সব কে কতটা কন্টেনারে নেয় সব দেওয়া হয়।
হুম হুম। সো আজকে যদি মিতা 1 লাখ টাকা যেত,
তাহলে ব্যবসাটাই বড় করবো, গরু কিনবো।
গরু কিনবে? চলো ফার্স্ট রাউন্ডটা খেলি, এসো। চলো মিতা, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
না রে না, আর তো পারে না
এক জায়গায় করো মা, এক জায়গায় করো,
মেয়ে তোমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে,
এক জায়গায় করে নাও,
একজনের হৃদয়, না রে না, কারো ধার ধারে না।
এক জায়গায় করো, দূর থেকে দূর থেকে কাছে টানো। তোলো এবার, তোলো তোলো,
যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়, বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে
উঠছে না?
আবার কাছে টেনে নিয়ে এসো।
সেখানে ভালোবাসি।
তোলো তোলো তোলো।
ওই গলিতে পাড়াতে ডাকেতে সাড়াতে দাঁড়াতে বেড়াতে ভালোবাসি।
হ্যাঁ, এরকম করে উঠবে। উঠলো না, কিন্তু এরকম করেই উঠবে।
আমি
তোলো, জোরে তোলো, তোলো, তোলো।
হ্যাঁ, গুড, ভেরি গুড। বেশি টানলে তুলতে পারবে না, একটু ওপাশে ঠেলতে হবে,
বাঁদিকে আছে, বাঁদিকে আছে, তোলো।
এই অবস্থায় না রে না,
দূরে ঠেলে নিলে পারবে।
এবার তোলো, এবার তোলো।
পারে না মন আমার নাস্তা না বোধ একজনের দায়।
500, 700, 70, 80, 90, 1800, 10, 20, 30। যা, এই কি হলো? মিতারও স্কোর 1830, ড্র হয়ে গেছে তো। Good good good, same score, well played.
এবার সুজাতার কাছে আসি। দারুণ একটা গান শুনিয়েছো শুরুতেই, এবার তোমার গল্প একটু শুনি।
thank you দিদি। 2009 সালে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে চাকরিটা পাই, কিন্তু আমরা যখন চাকরি পাই আমাদের সাম্মানিক খুবই কম ছিল। আমার হাজব্যান্ডের একটি ভাড়া করা দোকানে কসমেটিক্সের ব্যবসা করতেন, কিন্তু দোকানের ভাড়া এত বেশি আর ব্যবসাটা ঠিকমতো না হয়, দোকান ছেড়ে দিতে বাধ্য হয় আমার হাজব্যান্ড। উনি বস্তি হয়ে যান বাধ্য হয়ে। তখন আমি কি করব, আমার এক সহকর্মীর মেয়ে দেখি এই ব্যাগ তৈরি করছেন। একদিন বলছে, মাসিমণি তুমি দেখো না, এই ব্যাগ তৈরি করে যদি তুমি বিক্রি করতে পারো তো ভালোই ভালোই হয় এতে। তা আমি ওর থেকেই শিখি। তা বাড়িতে দুই একটা ব্যাগ তৈরি করার পর আশেপাশে দেখে তারা বলছে খুব সুন্দর। তো ওইভাবেই আমি আমার এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছি এখন আপাতত।
কোথায় বিক্রি করো?
হ্যাঁ, বাসন্তীতে মানে কেউ যদি অর্ডার দেয়, কেউ ফোন দেখে অর্ডার দিলে যে এরকম এরকম ব্যাগ দিতে, আমি সেভাবে করি।
বাসন্তীতেই।
আর একটা দোকানের সঙ্গে কথা হচ্ছে, সে আমার হঠাৎ আমি ব্যাগের এই চেনগুলো আমি কিন্তু নিজেই লাগাই। একটা কী জন্য আমি বলছি একটা ব্যাগের চেন লাগিয়ে দেবো, বলছি এই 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 চেনগুলো তো মেশিনে হয় না, এগুলো তোমাকে হাতেই লাগাতে হবে।
দেখি একটু ব্যাগটা। হাতেই লাগাতে হয়। এটা একটা ক্লাচ, বাহ কি সুন্দর। তো দোকানে এখন রোজ তোমার ব্যাগ রাখছে, বাহ, মানে সেই দোকানে গেলে তোমার ব্যাগ পাওয়া যাবে।
এক পাওয়া যাবে, হ্যাঁ, আমাদের বাসন্তীতেই।
এটা কোন দোকান? তারপরে ও মা, এটা কি সুন্দর, কি প্রিটি দেখতে ব্যাগটা, বাহ। এটা কত দাম?
এটা 125 টাকা।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ, 125 টাকা এটা।
এইটা তো ভীষণ সুন্দর, গ্রিনটা দেখি। হ্যাঁ, ও ওয়াও, ওফ লাভলি, এটা দারুণ, এটা তো দারুণ, খুব ভালো। এটা তো আমি তোমার থেকে কিনে নিয়ে নেবো, এখনই বলে দিলাম শো এর পরে, ঠিক আছে?
Thank you.
এটা খুব ভালো দেখতে, বাট তোমার কাজ খুব সুন্দর। তোমার বাড়ি থেকে যে কেউ এসছেন? হ্যাঁ, ও নমস্কার।
আমার হাজব্যান্ড এসছেন।
সো আজ যদি সুজাতা 1 লাখ টাকা পাও কি করবে?
আমি এই অবশ্যই এই ব্যবসার কাজে একটু লাগাবো, আর আমার হাজব্যান্ডকে একটা ছোট দেখে একটা ব্যবসা করিয়ে দেওয়ার জন্য ওনাকে কিছু টাকা দেবো।
ওই দোকানটা যদি আরেকবার খাড়া করে দেওয়া যায়।
হ্যাঁ,
চলো এবারে খেলে নি ফার্স্ট রাউন্ডটা, এসো।
অবশ্যই।
তোমার 1 মিনিট সময় শুরু এবার। তাড়াতাড়ি করো, সময় কিন্তু নেই, 1 মিনিট দেখতে দেখতে কেটে যাবে। ভেরি গুড, লাভলি, খুব ভালো। হ্যাঁ, এক জায়গায় করো, করে একবারে। নাইস, স্ট্র্যাটেজিটা খুব ভালো। ওরে লাভলি, নাইস, খুব ভালো। গুড গুড, হচ্ছে হচ্ছে, কিন্তু কমে গেছে। একবারে অনেকটা করে নিতে হবে। হ্যাঁ, যা পড়ে গেল 500 টাকা। স্ট্র্যাটেজিটা ঠিক আছে, উঠবে। নিচে খুন্তিটা ঢুকিয়ে এক ঝটকা মারো। ইয়েস, ও না, একটাই উঠেছে, না আটকে গেল। ও যা যা, 500, 1000, 4800 হলো। 10, 20, 30, 20। ও মাই গড, 4920। এখানে শেষ করব ফার্স্ট রাউন্ড। সেকেন্ড রাউন্ড গানের রাউন্ড এক্ষুনি নিয়ে আসছি ঠিক এই ব্রেকের ওপারে।
জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh,
Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2।
Lakh টাকার লক্ষ্মী লাভ,
শুরু করি গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
লাখ টাকার লক্ষ্মী লাভ,
কি চাই?
কি চাই এর কি আছে? কিচ্ছুই চাই না আমি, কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
রিয়েলি? তাহলে ওদিকে ঘি, ওদিকে পনির, ওদিকে ব্যাগ, এসবের দিকে আজকে তুই চোখ মাথা মন কিছু দিবি না।
আজকে আসলে আমি খুবই ভক্তিভাবে আছি দিদি।
আচ্ছা, কেন?
আজকে মঙ্গলবার না, সেই জন্য আমি ওলাইচণ্ডী পুজো দিয়ে তারপর এখানে এসেছি। হ্যাঁ, দুপুরবেলা আমি ভাত ডাল সব নিরামিষ খেয়েছি, মানে আজকে সারাদিনই তো নিরামিষ না, তারপরেই সন্ধেবেলা ডিউটি দিতে এসেছি।
ও
কোনো মাছ মাংস খাওয়া যাবে না,
বুঝতে পারছো মিতা? কিছু বুঝতে পারছো?
বুঝতে পারছি? হ্যাঁ,
আজকে রাত্রে যদি একটু পনিরের তরকারি খাওয়া যেত, আলু পনিরের তরকারি, আহা কতদিন খাইনি।
আলু পনিরের তরকারি রাতে।
হ্যাঁ, মা বললো যে আলুটা না হয় আমি ম্যানেজ করে নেবো এদিক ওদিক থেকে ঝেড়ে, কিন্তু তুই দোকান থেকে পনিরটা কিনে আন।
তুমি আমাকে কুলু দেবে, আমি তোমাকে পনির দেবো।
ও
ওই দেখো দিদি বলছি, মানে এই ঘি পনিরের ব্যবস্থা তো হলো, হ্যাঁ, কিন্তু ঘিয়ের ডাব্বাটা নিয়ে যাব কিসে করে আমি?
পনিরটা ঘি দিয়ে ভাজতে হবে তাই তো? হ্যাঁ আমি জানি জানি, হ্যাঁ। তারপরে হাতে করে ওড়নায় বেঁধে মাথায় করে।
ওড়নায় বেঁধে ঘিয়ের ডাব্বা নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ আমি একটা বস্তা ফস্তা ব্যবস্থা করে দেবো।
অত বড় ঘিয়ের ডাব্বা আমি কি করে নিয়ে যাব?
না না, এখানে ব্যাগ আছে।
ওই দেখো, ওই দেখো, শোনো না, ওই যে উপরের ব্যাগটা, বুঝলে তো, ওই উপরের ব্যাগটাই আমার।
এইটা অনেক, হ্যাঁ হ্যাঁ বেশি হবে।
না ওটা না, ওটা না, ওটা না, হ্যাঁ ওই সামনে সামনে যেটা, হ্যাঁ এইটাই, এইটাই আমার চাই।
ওটা না, ওটা না, এইটা এইটা এটা বুকিং হয়ে গেছে, এটা বুকিং।
এটা বুক। এদের দুই বোনের অত্যাচারে আমার জীবন খলখলে, আমি আর পারছি না।
এ বাবা না না, আরে এরকম করে তুমি সন্ধ্যাবেলা আমাকে বকো না দিদি, আজকে দেখো আমাকে এমনিতেই দু নৌকায় পা দিয়ে দাঁড়াতে হবে।
চুপ কর। একদম দুজনের মাঝখানে দাঁড়িয়ে তুই মাঝি, তুই নৌকা পার করা, দুজনেই 1830-এ আছে। শিগগিরই যা, বাকি হিসেব নিকেশ পরে করবি।
এই যে জায়গা মতন দাঁড়িয়ে পড়েছি আমি।
ঠিক, চলো এবার শুরু করি আমাদের গানের রাউন্ড। প্রথম গানের জন্য 1500 টাকার জন্য অডিও ক্লু আসছে, শুনবো। হাত সবাই বাজারে রাখো। বলো,
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার।
লক করব।
করুন।
সেকেন্ড ক্লু শোনাবো মিতা, রীতা?
হ্যাঁ, শোনান শোনান।
শোনাই, শোনো।
কি মনে হচ্ছে সুজাতা যেটা বলেছে সেই গানটা?
না, ওই গানটা না, হারিয়ে গেলাম।
হারিয়ে গেলে হবে না, ফিরে আসতে হবে।
বলো।
ফিরে এলাম অনুপমা।
অনুপমা
মনে আসছে না, কিছু একটা এরম হবে।
আমি গানটা বুঝতে পেরেছি তুমি যে গানটার কথা বলছো, এটা লক করবো তো?
একদম।
রীতা এখনো কোনো উত্তর দেয়নি, থার্ড ক্লু শুনবে নাকি ওদের দুজনের কোনো একটা তোমার ঠিক মনে হচ্ছে?
এই মিতারটা ঠিক মনে হয়, হ্যাঁ।
মিতারটা ঠিক মনে হচ্ছে, চ্যালেঞ্জ করবে না কাউকেই? আচ্ছা, গানটা শুনি, দেখি কে ঠিক কে ভুল। গুড, বাবা।